Maldives Bharat মহাসাগরের বুকে ভেসে থাকা এক স্বপ্নের দেশ। নীল জলরাশি, সাদা বালির সৈকত আর সূর্যের আলোয় ঝলমলে দ্বীপগুলো যেন এক একটি স্বর্গভূমি। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব মালদ্বীপের ইতিহাস, প্রকৃতি, অর্থনীতি, সংস্কৃতি ও পর্যটনের বিস্ময়কর দিকগুলো। চলুন শুরু করি আমাদের যাত্রা, মালদ্বীপ স্বপ্নের দ্বীপ রাষ্ট্র এর গল্প। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার এক ছোট দ্বীপ রাষ্ট্র। এটি প্রায় 1200টি দ্বীপ নিয়ে গঠিত, যেগুলো 26টি অ্যাটল বা প্রবাল প্রাচীরের উপর অবস্থিত। রাজধানী শহর মালেতে, আয়তন প্রায় 300 বর্গ কিলোমিটার, যা বিশ্বের অন্যতম ক্ষুদ্র দেশগুলোর একটি। জনসংখ্যা প্রায় 5 লক্ষ। রাষ্ট্রধর্ম ইসলাম, ভাষা দিবেহি এবং মুদ্রা মালদ্বীপিয়ান রুফিয়া। মালদ্বীপের ইতিহাস প্রাচীন বাণিজ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। একসময় এটি বৌদ্ধ ধর্মাবলম্বী অঞ্চল ছিল, পরবর্তীতে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়। 1558 সালে পর্তুগিজরা আসে, পরে ডাচ ও ব্রিটিশরা শাসন করে। অবশেষে 1965 সালে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। মালদ্বীপ একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান ও সরকারের নির্বাহী নেতা। জাতীয় সংসদ বা মজলিস আইন প্রণয়ন করে। দেশের বহুদলীয় রাজনীতি রয়েছে এবং নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়। মালদ্বীপের অর্থনীতি মূলত তিনটি খাতে নির্ভরশীল: পর্যটন, মৎস্য ও সেবা। পর্যটন থেকে দেশের মোট আয়ের 30%-এর বেশি আসে। বছরে প্রায় 17 লক্ষ পর্যটক মালদ্বীপ ভ্রমণ করে। টুনা মাছ রপ্তানি দেশের প্রধান বৈদেশিক মুদ্রার উৎস। পাশাপাশি বিদেশে কর্মরত মালদ্বীপবাসীদের রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মালদ্বীপের প্রতিটি দ্বীপ যেন এক একটি রিসোর্ট। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল পানির উপর ভাসমান ভিলাগুলো এখানে দেখা যায়। এখানকার আকর্ষণ scuba diving, snorkelling, coral reef ও ডলফিন দেখা। সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে রাখে। মালদ্বীপের সংস্কৃতিতে আরব, আফ্রিকান ও দক্ষিণ এশিয়ার প্রভাব রয়েছে। লোকসঙ্গীত, নৃত্য আর ঐতিহ্যবাহী পোশাকের মুসলিম ধারা স্পষ্ট।
এখানকার মানুষ শান্তিপ্রিয় ও অতিথিপরায়ণ। প্রধান খাদ্য হলো মাছ ও নারকেল। জনপ্রিয় খাবার মাছের স্যুপ এবং টুনা মাছ ও নারকেলের মিশ্রণ। মালদ্বীপের শিক্ষার হার দক্ষিণ এশিয়ার অন্যতম উচ্চ। সাক্ষাৎকার হার প্রায় 98%। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক ও বিনামূল্য। স্বাস্থ্যসেবা ক্রমে উন্নত হচ্ছে, বিশেষ করে রাজধানী মালেতে। সরকার ডিজিটাল ট্যুরিজম ও অনলাইন শিক্ষা ব্যবস্থাপনা উন্নয়নের কাজ করছে। 5G internet চালু হয়েছে কিন্তু দ্বীপে, যা পর্যটনকে আরও গতিশীল করছে। মালদ্বীপ বিশ্বের সবচেয়ে নিচু দেশ। গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি দেশটির জন্য সবচেয়ে বড় হুমকি। অনেক দ্বীপ ধীরে ধীরে বিলীন হচ্ছে। সরকার নবায়নযোগ্য শক্তি ব্যবহার, কোরাল রিফ সংরক্ষণ এবং প্লাস্টিক মুক্ত দ্বীপ তৈরির প্রকল্প চালাচ্ছে। ছোট্ট একটি দেশ হয়েও মালদ্বীপ আজ বিশ্বের মন জয় করছে। প্রাকৃতিক সংস্কৃতি ও মানুষের সৌন্দর্য ভরপুর এই দেশ আমাদের শেখায়, জীবনের আকার নয়, সৌন্দর্যের গভীরতাই আসল সম্পদ। ভবিষ্যতে মালদ্বীপ সবুজ, পরিবেশ বান্ধব পর্যটন ও প্রযুক্তি নির্ভর উন্নয়নের মাধ্যমে নতুন দিগন্ত খুলবে। স্বপ্নের দ্বীপ মালদ্বীপ এক অনন্ত সৌন্দর্যের গল্প।